হ্যালো বন্ধুরা, অভয়ের আজকে জন্মদিন, তাই অভয় দেখো কত বড় থালায় ভাত খাচ্ছে দেখো। আজকে 11ই ডিসেম্বর অভয়ের জন্মদিন। দেখো আবার মাথায় কি পরে নিয়েছে, একটা টুপি পরে নিয়েছে মাথায়। ওরে বাবা, টুপিটা খুলে দিল। অভয় কি কি দিয়ে ভাত খাচ্ছ বলো?
ডাল, আলু ভাজা, বেগুন,
কপি ঘন্ট,
আর পাঁপড়, আর এই যে পনির, আর ফুলকপি।
হুম,
ফুলকপি আমি খাই না।
ফুলকপি খাও না? তাহলে আর কি খাও?
চাটনি,
হুম
আর দই,
হুম, আর
ডাল ছিল, ডাল এই যে
হ্যাঁ, ডাল নিয়ে নিয়েছো?
পাঁপড়, আর এখানে কি মিষ্টি,
হ্যাঁ, আর মিষ্টি। আমার বাবা আজকে রাজার মতন খাচ্ছে, রাজার মতন, তাই না বাবা?
রাজা বলো খোঁজে পাখি শুধু মাছি।
দেখো আমার রাজাই তো তুমি, তুমি তো আমার রাজা বাবা। আর ওইটা দেখো কিরকম করে আছে, ওটা হচ্ছে রানীমা। আর আমার এই যে রাজা বাবা, রাজা বাবা। আমার চাঁদ। খাও, খেয়ে নাও, খেয়ে নাও, জলদি খেয়ে নাও। দেখো মানসী চলে এসেছে, সিদ্ধার্থ চলে এসেছে দৌড়াতে দৌড়াতে।
A few moments later.
আবার এদিকে খাওয়াই যাচ্ছে। নাও কেক কাটা শুরু করো।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
দে ওর কাছে দে, দে, দে। আচ্ছা ওর কাছে দে, তোর খাওয়া। বন্ধুরাকে খাওয়াচ্ছে। আর না, আচ্ছা দিদির খাওয়াও, দিদির, দিদির। হ্যাঁ, অনুষ্কার খাওয়াও, অনুষ্কার। আরে দেখ ছবির পরে ফেলে গেল। ওটা একাই খাই রে। এই এই পাচ্ছে না, পাচ্ছে না। আরে ওর ভরে দিলি তো মনি। আরে
A few moments later.
मंगल भवन।